আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ১১ থেকে ২০তম গ্রেডের আরও একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যুক্ত করা হচ্ছে আমাদের প্রত্যেকটা মডেল টেস্টে। আশা করছি একটু মুহূর্ত স্কিপ না করে পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। আজকের মডেল টেস্টটি আমরা সাজিয়েছি ১০০ মার্কের এবং সময় থাকবে ১.৫ ঘন্টা। যদি ভিডিওর ক্ষেত্রে সেটা আমরা অনেকটা শর্ট করে নেব। শুরুতেই আমাদের বাংলা অংশে যেটি রয়েছে, অর্থসহ বাক্য রচনা করুন। পালের গোদা, আমরা জানি পালের গোদা শব্দের অর্থটা কি। পালের গোদা শব্দের অর্থটা হবে দলপতি, এবং এটা দিয়ে আপনাকে একটা বাক্য রচনা করতে হবে। আমরা এই ক্ষেত্রে বলতে পারি যে পুলিশ পালের গোদাকে ধরতে পারেনি, কিন্তু তাদের সাঙ্গপাঙ্গকে ধরতে পেরেছে, এরকম করে একটা লিখতে পারবো। পরের পর যেটি রয়েছে অর্ধচন্দ্র। অর্ধচন্দ্র কি? গলা ধাক্কা দেওয়া। তাহলে গলা ধাক্কা দিয়ে আমরা এখানে একটা বাক্য রচনা করব। তাহলে এখানে আমরা কোন ধরনের বাক্য রচনা করতে পারি? যে দুষ্ট লোকটিকে সবাই অর্ধচন্দ্র দিয়ে বিদায় করে দিল, এটা কিন্তু একটা হয়ে যেতে পারে। পরবর্তীতে রয়েছে ১৮ মাসে বছর। এটা আমরা কম বেশি সবাই জানি। ১৮ মাসে বছর শব্দের অর্থটা হচ্ছে দীর্ঘসূত্রিতা, অর্থাৎ অনেক সময় নিয়ে কাজ করে যা তাদেরকে বলা হয় দীর্ঘসূত্রতা বা ১৮ মাসে বছর। তাহলে এখানে আমরা বাক্য রচনা করতে পারি কিভাবে? যে তোমার তো ১৮ মাসে বছর, এই কাজ কি এত তাড়াতাড়ি করতে পারবা? এরকমভাবে আমরা করতে পারি। ইতর বিশেষ খুবই গুরুত্বপূর্ণ। ইতের বিশেষ হচ্ছে পার্থক্য। ইতের বিশেষ দিয়ে আমরা যদি একটি বাক্য তৈরি করতে পারি তাহলে খুব সহজে আমরা বলতে পারি সৃষ্টিকর্তার নিকট কোনো ধরনের ইতর বিশেষ নেই, তার কাছে সবাই একই। পরবর্তীতে রয়েছে রাবণের চিতা। রাবণের চিতা শব্দের অর্থটা আমরা যদি বলি চির অশান্তি, তাহলে এটা দিয়ে একটা আমরা যদি বাক্য রচনা করতে পারি, রাবণের চিন্তা বা রাবণের চিতা সমূহ জ্বলছে হৃদয় মমে, এরকম একটা কিন্তু কবিতার লাইন রয়েছে, এটাও আমরা কিন্তু দিয়ে দিতে পারি। পরবর্তীতে যেটা রয়েছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, এখানে চন্দ্রমুখ রয়েছে, তাহলে এখানে আমার জানতে হবে চন্দ্রমুখের ন্যায়, তাহলে এখানে হবে উপমিত কর্মধারয় সমাস হবে এখানে চন্দ্রমুখের ন্যায়, চন্দ্রমুখের ন্যায়, এটি হবে উপমিত কর্মধারয় সমাস। এরপরে রয়েছে মন মাঝি, তাহলে মন মাঝি হবে কি মন রূপ মাঝি, এটা আমরা লিখতে পারি মন রূপ মাঝি। তাহলে যেহেতু রূপ কথাটি উল্লেখ রয়েছে তাহলে অবশ্যই এটি আমরা করব রূপক কর্মধারয় সমাস। রাজপথ রয়েছে, রাজপথ আমরা কি বলে থাকি? পথের রাজা। পথের রাজা লিখলেই কিন্তু আমরা এখানে ব্যাস বাক্যটা হয়ে যাবে। তাহলে এটাতে যদি এখন আমরা সমাস নির্ণয় করি পথের রাজা, তাহলে এটি হবে র যুক্ত রয়েছে, তাহলে এখানে হবে ষষ্ঠী তৎপুরুষ সমাস।
এরপর রয়েছে আপাদ মস্তক। আপাদ মস্তক আমরা ব্যাস বাক্য খুব সহজে করতে পারি, পা হইতে মাথা পর্যন্ত, পা হইতে মাথা পর্যন্ত। ওকে, তাহলে এটি সমাস নির্ণয়, পা হইতে মাথা পর্যন্ত, এটি একটি হবে অব্যয়ীভাব সমাস। সর্বশেষ যেটি রয়েছে চিরসুখী, তাহলে চিরকাল ব্যাপিয়া সুখী, তাহলে এখানে আমরা করবো কোনটি? চিরকাল ব্যাপিয়া সুখী। তাহলে এখানে ব্যাপিয়া কথাটি উল্লেখ রয়েছে, তাহলে আমরা খুব সহজেই কিন্তু এখানে ধরতে পারি এটি দ্বিতীয়া তৎপুরুষ সমাস। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যেগুলো রয়েছে এক কথায় প্রকাশ, উপকারীর অপকার করে যে, তাহলে উপকারী যখন অপকার করে তখন সেটি হয়ে যায় কি? কৃতঘ্ন। এখানে একটা কৃতঘ্ন। ফল পাকলে যে গাছ মারা যায়, এটি আমি দিচ্ছি না, এটি আপনাদের জন্য একটা ছোট্ট কাজ থাকবে, অবশ্যই আপনাদের মূল্যবান উত্তরটুকু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। যার বিশেষ জ্যোতি আছে তাকে কি বলা হয়? এখানে জ্যোতির ক্ষেত্রে আমাদের টাইপ মিস্টেক, বিশেষ খ্যাতি হবে, যেটি আমাদের এখানে ভুল আছে, বিশেষ খ্যাতি। তাহলে বিশেষ খ্যাতি যারা আছে তাকে বলা হয় সুখ্যাতি বা বিখ্যাত। তাহলে এখানে আমরা বিখ্যাত লিখতে পারি, যার বিশেষ খ্যাতি রয়েছে তাকে বলা হয় বিখ্যাত। এখানে একটু টাইপ মিস্টেক আছে, আমি আবারও বলছি বিখ্যাত হবে। সকলের জন্য প্রযোজ্য, তাহলে সকলের জন্য প্রযোজ্য যেটি হবে সেটি হবে সর্বজনীন। বানানটা কিন্তু বানান শুদ্ধিতে এসে থাকে, খুব ভালোভাবে মনে রাখবেন। সর্বশেষ রয়েছে শুভক্ষণে জন্ম যার, শুভক্ষণে জন্ম যার সেটি হবে ক্ষণ জন্মা, ক্ষণ জন্মা। এবং বাংলা সর্বশেষ যেটা রয়েছে জলবায়ু সম্মেলনের উপর সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখুন। জলবায়ু সম্মেলন সংক্রান্ত কিন্তু বিভিন্নভাবে কিন্তু এসে থাকে, এছাড়াও সমসাময়িক বিভিন্ন বিষয় সম্পর্কে এগুলো এসে থাকে। অবশ্যই অনুচ্ছেদগুলো আপনারা নিজ দায়িত্বে করে নেবেন। আপনাদের জানিয়ে রাখি যে 11 থেকে 20তম গ্রেডের এমসিকিউ পরীক্ষার জন্য আমাদের একটা স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে পিডিএফ শিট আকারে। আপনারা চাইলে ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নিয়ম অনুযায়ী শিটটি কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এরপরে আমাদের যেটি রয়েছে ফিল ইন the blanks, এখানে আমাদের রয়েছে Mumtaz was married dash Shahjahan. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিপোজিশনের ব্যবহার করতে হবে, ম্যারিজ টু শাহজাহান। এরপর রয়েছে he prefers mutton dash beef, এখানেও একই কথা, সে প্রিফার্স মাটন ড্যাশ বিফ, তাহলে এখানে he prefers mutton to, এখানেও হবে to beef. The test consist dash 40 questions, তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে the test consist of 40 question, তাহলে এখানে আমরা অফ দিতে পারবো। Don't build castle dash the air, তাহলে এখানে in the air is the right answer, আমি এখানে লিখে দিলাম ইন the air.
He was exempt dash attending the seminar. তাহলে এখানে he was exempt from attending the seminar, তাহলে এখানে আমরা লিখব ফ্রম। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যেটা রয়েছে, 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তাহলে এখানে কি হবে? It has been raining for 3 days. এরপরে যেটা রয়েছে, আমি একটি ঘড়ি কিনেছি, তাহলে আমি একটি ঘড়ি কিনেছি, তাহলে এখানে আমরা যদি এটা ট্রান্সলেশন করি তাহলে I bought a watch. এরপর রয়েছে রহিম বাড়ি যেতে চায় না, তার মানে কি? Rahim doesn't want to go home, তাহলে এটা লিখবো Rahim doesn't want to go home. এরপর প্রশ্ন রয়েছে কোথা থেকে আসছো, তাহলে কোথা স্থান বুঝেছে, তাহলে where are you coming from, এভাবে আমরা লিখতে পারি where are you coming from. এবং সর্বশেষ যেটা রয়েছে এখন 11:45 বাজে, তাহলে পৌনে কথাটা অবশ্যই কোয়ার্টার মিন করে, তাহলে এখানে হবে it is 11:45, এটা আমরা লিখতে পারি it is 11:45। এভাবে কিন্তু আমরা অ্যান্সারগুলো করতে পারবো। এরপর আমাদের যেটি রয়েছে write a paragraph on the metro rail in Dhaka city. যদিও বর্তমানে এই প্রশ্নটা মেট্রো রেল, পদ্মা সেতু, স্মার্ট বাংলাদেশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জাতীয় প্রশ্ন আসলে আসার সম্ভাবনা কিছুটা কমে গেল, তারপরেও পড়ার বিকল্প নেই, পড়তে হবে। এরপর হচ্ছে make sentence with meaning. Make sentence with meaning, এখানে আমাদের কথা হচ্ছে ইডিয়মস দিয়ে। তাহলে এখানে হবে a man of straw. A man of straw বলতে আমরা সাধারণত বলি কি দুর্বল চিত্তের লোক, তাহলে এখানে কি লিখব? দুর্বল চিত্তের লোক। তাহলে এখানে যদি আমরা একটা সেন্টেন্স তৈরি করি তাহলে কি হবে? A man of straw never wins the race. আমরা এটা আপনারা সাইডে একটু দেখবেন, আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। গিফট অফ the gab, তাহলে গিফট অফ the gab বলতে হচ্ছে বাকপটুতা, যাকে বাগ্যি বলা হয়, বাকপটুতা, যারা খুব সুন্দরভাবে কথা বলতে পারে, বাকপটুতা। তাহলে এখানে আমরা যদি একটা সেন্টেন্স তৈরি করি তাহলে কি হবে? An advocate should have the gift of the gab. একজন উকিলকে কিন্তু অবশ্যই বাকপটুতা থাকা উচিত। এরপর বলা হচ্ছে কক অ্যান্ড বল স্টোরি, এটা আমরা সবাই জানি যেটা আষাঢ়ে গল্প বা অযথা গল্প যেটাকে বলা হয়, আষাঢ়ে গল্প।
এটাতে যদি আমরা একটা সেন্টেন্স তৈরি করি তাহলে এখানে হবে do not believe such a cock and bull story. এরপর যেটি হবে অ্যাট 6 and 7, এটা আমরা খুব সহজেই করতে পারি যে এটা এলোমেলো বলা হয় থাকে, 6 and 7 বলতে বোঝানো হয় এলোমেলো। এটাতে যদি আমরা একটা সেন্টেন্স তৈরি করি তাহলে হবে all the in furniture in the room went at 6 and 7, তার মানে ঘরের সকল ফার্নিচারগুলো এলোমেলো অবস্থায় রয়েছে। বাই অ্যান্ড বাই বলতে কি হবে? বাই অ্যান্ড বাই বলতে খুব শীঘ্রই বা দ্রুত সময়ের মধ্যে, এটা বোঝানো হয়ে থাকে। তাহলে আমরা বলি he will come here by and by, সে খুব শীঘ্রই এখানে আসবে। এভাবে কিন্তু আমরা মিনিংয়ের সাথে সাথে মেক সেন্টেন্সগুলো কিন্তু করতে পারি। গণিত অংশে আমাদের শুরুতে যেটি রয়েছে, কোনো ব্যক্তি সম্পত্তির 1/8 অংশ তার স্ত্রীকে, 1/2 অংশ, আমাদের এখানে একটু মিস্টেক, 1/2 অংশ তার পুত্রকে, 1/4 অংশ তার মেয়েকে দান করলেন। তার অবশিষ্ট সম্পত্তির মূল্য যদি 60,000 টাকা হয় তাহলে মোট সম্পত্তির পরিমাণ কত? তাহলে এখানে আমরা মোট সম্পত্তি ধরব কত? মোট ধরব এক অংশ। ওকে, মোট অংশ আমরা ধরব, আচ্ছা মোট সম্পত্তি ধরব এক অংশ। ওকে, এরপরে স্ত্রীকে কতটুকু দিয়েছে? স্ত্রীকে দিয়েছে 1/8, তাহলে স্ত্রীকে 1/8 অংশ, পুত্রকে কত? পুত্রকে দিলেন 1/2 অংশ এবং মেয়েকে দিলেন বা কন্যাকে দিলেন 1/4 অংশ, তাই না? এই যে এই সবটুকুই কিন্তু তিনি সবাইকে দিয়েছেন, তার মানে মোট দানকৃত অংশটা আমাদের বের করে নিতে হবে। তাহলে সবগুলো যোগ করব, তাহলে এখানে কি হবে? 1/8 যোগ 1/2 যোগ 1/4। তাহলে আমরা যদি এখানে লসাগু করি, 8 2 4-এর লসাগু করলে কত হবে? 8ই হবে। তাহলে এখানে 8, এখানে 4, এখানে 2, তার মানে 4 3 7-এর 8 অংশ তার মোট দানকৃত অংশ, রাইট? আচ্ছা, তাহলে আমরা মোট অংশ কত ধরছিলাম? 1 ধরেছিলাম, তাহলে মোট এত দিয়েছে। তাহলে এখন 1 থেকে এই দানকৃত অংশ যদি আমরা বিয়োগ করি তাহলে অবশিষ্ট অংশ পাবো এবং সেখান থেকে মূল্যর মাধ্যমে পুরো মূল অংশের দাম বের করতে পারবো। তাহলে এখন অবশিষ্ট সম্পদটা কিভাবে আমরা দেব? অবশিষ্ট, তাহলে এখানে 1 বিয়োগ 7-এর 8, তাহলে কত হবে? 8 বিয়োগ 7 নিচে 8, তাহলে 1/8 অংশটা হবে কি তার অবশিষ্ট সম্পত্তির মূল্য। তাহলে এই 1/8 অংশ সম্পত্তির মূল্যই আমাদের দেওয়া আছে 60,000 টাকা। তাহলে এখন আমরা লিখব যে 1/8 অংশ বা অংশের মূল্য 60,000 টাকা। ওকে, তাহলে অতএব এক অংশের মূল্য মানে পুরা সম্পত্তির মূল্য কি হবে, তখন এখানে 60,000 গুণন এই যে 8 আছে এটা উল্টে যাবে, তখন এখানে 8 নিচে লিখব 1, তাহলে এখানে 6 আষ্টে 48, আর বাকি যে আমাদের 4টা শূন্য ছিল সেটি বসিয়ে দিব। তাহলে এখানে যেটি হলো আমাদের কত, 4,80,000 টাকাই হবে আমাদের মূল উত্তর। তাহলে সঠিক উত্তর হবে 4,80,000। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে আমাদের মোট অ্যান্সারটা আসলো 4,80,000 টাকা। গণিতে আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? আপনারা অঙ্কটা আর একবার ভালো করে বুঝবেন। 8 বছর পূর্বে 8 গুণ ছিল, 10 বছর পরে দ্বিগুণ হবে, ঠিক আছে? তাহলে বর্তমানে কার বয়স কত? আমরা একটু সলিউশনে যাব। তাহলে আমরা যদি 8 বছর পূর্বে বয়সটা ধরি, তাহলে 8 বছর পূর্বে, 8 বছর পূর্বে কার বয়স আমরা আগে ধরবো? পুত্রের ধরবো। তাহলে এটা পুত্রের কত ধরবো আমরা তো জানি না, তাহলে এখানে আমরা এক্স বছর ধরতে পারি। সেম 8 বছর পূর্বে পিতার বয়স কত হবে? পিতার বয়স কত হবে? তাহলে 8x, মানে 8 গুণ বলা ছিল, সেক্ষেত্রে হবে 8x। ওকে, এরপরে বর্তমানের হিসাবটা যদি বলি যে বর্তমান বয়স, বর্তমানে আমরা যদি পুত্রের বয়স ধরি তাহলে নিশ্চয়ই 8 বছর পরে বর্তমান, তার মানে এক্স এর সাথে আমরা প্লাস করব, এক্স প্লাস 8, আর পিতার যদি করি তাহলে 8x plus 8, এটা তো হয়ে গেল। এরপরে আবার আরও একটি শর্ত আছে যে 10 বছর পরে তাদের বয়স, তাহলে 10 বছর পর মানে কি, তার সাথে আরও 10 যোগ করতে হবে। তাহলে 10 বছর পর, আমি যদিও সংক্ষিপ্ত ফরম্যাটে লিখছি, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো অনুযায়ী কিন্তু আপনারা চাইলে নোটটা উঠিয়ে নিতে পারবেন। তাহলে 10 বছর পর পুত্রের বয়স, এবং এভাবেও যদি আপনারা করেন সেক্ষেত্রে সমস্যা হবে না। তাহলে এখানে এক্স প্লাস, আমরা এখানে 8 ছিল, সরাসরি আমরা 10 যোগ করে 18 করে নিলাম, এবং পিতার বয়স, তাহলে এখানে 8 ছিল, এখানে আমরা 8x plus 18 করে নিলাম। এবারে এখন আমাদের শর্ত আসতে হবে। শর্তটা কি ছিল? 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। এবারে আমরা এখন শর্ত মতে লিখব।
তাহলে শর্ত মতে মধ্যে কি ছিল? দ্বিগুণ ছিল। তাহলে 8x plus 18, এটা কার বয়স? পিতার বয়স। তাহলে 8x plus 18, আর পুত্রের বয়স কত হলো? x plus 18। তাহলে পুত্রের বয়স যেহেতু দ্বিগুণ হতে হবে, তাই না? তাহলে এখানে আমরা দুই গুণ করে দিলাম। তার মানে এটা দুই গুণ করলে দুই পাশে কিন্তু আমাদের সমান হয়ে গেল। এখন আমরা নর্মালি যে সমাধানের নিয়ম সেটা করব। 8x বা 8x plus 18, এখানে 2x plus 36, তাহলে এখানে 2x যদি এই পাশে আসে তাহলে এখানে হবে 6x, এখানে 18 বিয়োগ হলে কত হবে? 18 হবে। তাহলে এখানে x এর মানটা হবে 18 আর 6 যদি ভাগ করি বা উভয় পক্ষ থেকে 6 ভাগ করি তাহলে কত হবে আমাদের? 3 হবে। তার মানে x এর মান আমরা কত পেলাম? এখানে 3 বছর পেলাম। ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কত বছর বর্তমানে বয়স চেয়েছে, তাহলে বর্তমানে আমরা বয়স কত ধরেছিলাম? এই যে x plus 8 এবং 8x plus 8, তাহলে সেম এখানে এখন আমরা যদি বের করি তাহলে 3 প্লাস 8 সমান কত হবে? 11 বছর, এবং 8x তার মানে 3 আষ্টে 24, তাহলে 24-এর সাথে 8 যোগ করলে কত হবে? 32 বছর। তাহলে এখানে হবে 32 বছর। তার মানে পুত্রের বয়স হবে 11 বছর এবং পিতার বয়স হবে 32 বছর। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে আমাদের যেটি রয়েছে a square plus root 3 a plus 1 equal 0 হলে a cube plus 1 divided a cube এর মান কত? তাহলে আমরা যেগুলো দেওয়া আছে সেই দেওয়া আছে টুকুর মান আমরা একটু ধরে নেব। তাহলে এখানে আমাদের দেওয়া আছে থেকেই করতে হবে, a square plus root 3 a plus 1 থেকে। তাহলে এখানে আমরা কি করব? A square plus root 3 a plus 1 equal to 0, আমাদের এটা দেওয়া আছে না, এখান থেকে আমরা মানগুলো বের করব। তাহলে এখানে a square plus 1 equal root 3 a, যেহেতু এখানে মাইনাস আছে মাইনাস হবে। এবার আমরা করব কি, উভয় পক্ষেতে এ দ্বারা ভাগ করব, a square plus 1 divided a minus root 3 a divided a। এরপরে আমাদের হবে এখানে যেহেতু আমাদের a square a plus 1 divided a, এখানে হবে মাইনাস রুট 3। তাহলে ফাইনালি আমরা যে মানটা পাবো সেটা হবে a plus 1 divided a equal to root 3। আমরা কিন্তু আমাদের মানটুকু পেয়ে গেছি। তাহলে আমাদের এখানে অঙ্ক কি ছিল? A cube plus b cube বা a cube plus 1 divided a cube. এখন সরাসরি সেই সূত্রে আমরা বসাবো। তাহলে এখানে a cube plus 1 divided a cube, তাহলে এখানে সূত্র কি? A plus 1 divided a Cube minus 3 into a into 1 divided a, তারপরে এ প্লাস বি অর্থাৎ a plus 1 divided a ঠিক থাকবে। এবারে আমাদের মান বসানোর পালা। মান আমাদের কত ছিল? √3a তার উপরে cube minus 3 minus √3, কারণ কি এখানে আমাদের এ এ কেটে যাবে। এবারে একটা মজার বিষয় রয়েছে, যেহেতু উপরে কিউব আছে বিজোড় সংখ্যা, সেহেতু আমাদের এখানে কি হবে মাইনাস, তাহলে 3√3টা এখানে মাইনাস থাকবে, তাহলে এখানে মাইনাস 3√3, আর এখানে মাইনাস মাইনাস প্লাস হবে, সেখানে হবে 3√3, তার মানে দুটি প্লাস মাইনাস বিয়োগ করলে বা কেটে দিলে 0, তাহলে আমাদের এটাই হচ্ছে নির্ণেয় মান। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে এখানে আমাদের আসলো কত নির্ণেয় মান? 0। এরপরে আমাদের 12 নম্বরে সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইডের নির্মাতা কে? এটি হবে জহির রায়হান। নিষিদ্ধ লোবান কার লেখা? নিষিদ্ধ লোবান লিখেছেন সৈয়দ শামসুল হক। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় 1999 সালে, এটি আমাদের স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু পালন করা হয় প্রতি বছর 21শে ফেব্রুয়ারি। বড়পুকুরিয়া কয়লা খনি কোন জেলায় অবস্থিত? এটি দিনাজপুর জেলায় অবস্থিত। বিশ্বের বৃহত্তম নদীর নাম কি? এখানে নদ বা নদী যেটা আমরা বলি একটুখানি বুঝতে হবে। নদী কথা বলতে থাকলে অবশ্যই কিন্তু এখানে আমাজনের কথা বলতে হবে, আর নদের কথা বললে নীল নদ বলতে হবে। বিশ্বের বৃহত্তম নদী, এক্ষেত্রে আমরা কিন্তু নদী যেহেতু বলা আছে সেক্ষেত্রে আমরা এখানে অ্যান্সারটা করবো কোনটি? আমাজন। এরপরে রয়েছে ভ্যাট, VAT এর পূর্ণ রূপ কি? ভ্যাটের পূর্ণ রূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। আমি আবারও বলছি ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এরপর রয়েছে ই-টিন। এখানে যে বিষয়টা ভুল হয় যে অনেকে এখানে ইলেকট্রনিক ট্রান্সমিটিং দেওয়া হয়, the transmitting identification number, আসলে এখানে ট্রান্সমিটিং হবে না, এখানে ট্যাক্স পেয়ার হবে। এখানে অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমি ভুলটা দেখেছি, এই জন্য আমি বলতেছি। তাহলে এখানে হবে electronic tax payer identification number. আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। পরবর্তীতে রয়েছে মুক্তিযুদ্ধের কোন সেক্টরে নিয়মিত কোনো কমান্ডার ছিল না। এখানে সম্ভবত আমরা গত মডেল টেস্টেও এই প্রশ্নটি ভিন্নভাবে করেছিলাম। এটি হচ্ছে 10 নম্বর সেক্টর, যেটি নৌবাহিনীর অধীনে ছিল। COP26 এর পূর্ণ রূপ কি? COP26, এখানে কপ বলতে আসলে কি বোঝানো হয়ে থাকে? কপ বলতে বোঝানো হয়ে থাকে এটি একটু কিন্তু পরিবেশ সংক্রান্ত যে আমাদের রয়েছে সেটি। তাহলে এখানে হবে কনফারেন্স অফ পার্টিস 26, যেটি পরিবেশ সংক্রান্ত। আমি আবার বলছি কনফারেন্স অফ পার্টিস 26। একটি সাংবিধানিক পদের নাম লিখুন।
সাংবিধানিক পদ কোনগুলি? আসলে যে সকল প্রতিষ্ঠান বা সংস্থার নাম সংবিধানে উল্লেখ রয়েছে সেগুলোকে সাংবিধানিক প্রতিষ্ঠান বলে, আর ওই সকল প্রতিষ্ঠানের প্রধানের যে পদ সেটাকে বলা হয় সাংবিধানিক পদ। আর এটি আপনাদের জন্য একটা কাজ থাকবে, অবশ্যই আপনার মূল্যবান উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আমি আবারও বলছি, 11 থেকে 10তম গ্রেডের জন্য আপনাদের জন্য এমসিকিউ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটা পিডিএফ শিট তৈরি করা হয়েছে। আমাদের ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, চাইলে আপনারা সেই নিয়ম ফলো করে আপনারা পিডিএফ শিটটি সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জেনে ভিডিওটি আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।